প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব পেনশনারদের পে ফিক্সেশন পদ্ধতি, নবম পে স্কেলের ইনক্রিমেন্ট কিভাবে যোগ হবে এবং পূর্বের ইনক্রিমেন্টগুলো কিভাবে নতুন বেতন কাঠামোর সাথে সমন্বয় করা হবে। এছাড়াও কার কত বেতন হতে পারে, কিভাবে তা হিসাব করা হচ্ছে এবং নতুন পে স্কেল কার্যকর হলে পেনশনাররা কিভাবে তাদের নতুন পেনশন হিসাব করবেন, সবকিছু আপনাদের সামনে একদম পরিষ্কারভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। বিশেষ করে আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা অবসরপ্রাপ্ত পেনশনার, কারণ আপনাদের মাসিক পেনশন কতটুকু বাড়ছে, কোন গ্রেডে কত টাকা বৃদ্ধি পাচ্ছে এবং নবম পে স্কেল কবে কার্যকর হতে পারে, এসব গুরুত্বপূর্ণ তথ্য আমরা বিস্তারিতভাবে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওটিতে বলার চেষ্টা করছি। সুতরাং তথ্যবহুল এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে এবং এখানে আমি ছোট করে একটি রিকোয়েস্ট করছি সবাইকে, যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এমন তথ্যবহুল আপডেট বিশ্লেষণমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব অনলাইনে পেনশন পুনর্নির্ধারণী ওয়েবসাইটে কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে পেনশন পুনর্নির্ধারণী জরুরি বিজ্ঞপ্তি এবং বিশেষ সতর্কতা। এখন হতে পেনশন এন্ট্রি স্ক্রিনে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ এন্ট্রি দেওয়ার পর সংশ্লিষ্ট পেনশনভোগীর ফটো এবং বাংলা ও ইংরেজি নাম স্বয়ংক্রিয়ভাবে স্ক্রিনে প্রদর্শিত হবে না। পেনশন নির্ধারণী চূড়ান্ত করুন বাটনে ক্লিক করার সময় সংশ্লিষ্ট পেনশনভোগীর ফটো, এনআইডি অনুযায়ী বাংলা নাম এবং পিপিও অনুযায়ী বাংলা নাম স্ক্রিনে প্রদর্শিত হবে। বিশেষ সতর্কতা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটি কেবলমাত্র অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীগণের জন্য প্রযোজ্য। ব্যাংক এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হতে অবসরপ্রাপ্ত কর্মচারীগণের জন্য এই সাইটটি প্রযোজ্য নয়। যাদের পিপিও এবং ডি হাবস হিসাব রক্ষণ অফিস হতে ইস্যু করা হয়েছে, কেবল তাদের পেনশনই ব্যাংক কর্তৃক নির্ধারণ করতে হবে। অনলাইনে বেতন নির্ধারণে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখন আসুন আমরা একটু কথা বলি বেতন স্কেল ফিক্সেশন পদ্ধতি। এখানে দেখতে পাচ্ছেন পার্থক্য যোগ পদ্ধতি, ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। পার্থক্য যোগ পদ্ধতি যদি আমি এখানে বলি, পুরাতন স্কেল ধরা যাক 14তম পে কোড, প্রারম্ভিক বেসিক ছিল 10,200 টাকা। 5 বছর পর ইনক্রিমেন্ট সহ যদি বেসিক হয় 13,050 টাকা। এখানে পার্থক্য নির্ধারণ করলে আমরা যে পার্থক্যটি দেখতে পাই সেটি হচ্ছে 2,850 টাকা। নতুন বেতন যদি 14তম গ্রেডে 21,000 টাকা ধরা হয়, সেক্ষেত্রে নতুন বেসিক হবে 21,000 যোগ আগের পার্থক্য 2,850 টাকা, তাহলে 23,850 টাকা। এখন যদি 23,850 টাকা পে স্কেল টেবিলে থাকে তাহলে ওইটাই আপনার বেসিক হবে। আর যদি তা না থাকে তাহলে নিকটতম উচ্চতর ধাপ যেমন 23,900 টাকা হলে ওইটাই আপনার বেসিক কাউন্ট হতে পারে। ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি, এখানে দেখতে পাচ্ছেন ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি সমান সমান ইনক্রিমেন্ট সহ বেতন ভাগ পুরাতন স্কেলের প্রারম্ভিক বেতন। এখানে দেখতে পাচ্ছেন 13,050 টাকা ভাগ 10,200 টাকা সমান সমান 1.28049। নতুন বেসিক গণনাকৃত নতুন বেসিক গুণ ইনক্রিমেন্ট দেখতে পাচ্ছেন 21,000 গুণ সেই আগের ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে বের হওয়া 1.29049 সমান সমান 26,880 টাকা। এখন যদি 26,880 টাকা পে স্কেল টেবিলে থাকে তাহলে ওইটাই আপনার বেসিক হবে। আর যদি তা না থাকে তাহলে নিকটতম উচ্চতর ধাপ যেমন 27,000 হলে ওইটাই আপনার বেসিক কাউন্ট করা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি এবং বেতনের পার্থক্যর হিসাব গণনা এবং পেনশনভোগীদের নতুন পে ফিক্সেশন সিস্টেম, জরুরি বিজ্ঞপ্তি সহ বিশেষ সতর্কতা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। পে স্কেল সংক্রান্ত এবং পেনশন বৃদ্ধি সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।